আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো কিছু জালালি কবুতর, হাটের জালালি। তো দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাডাল্ট কবুতরটা আছে এটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং কড়া লাল চোখের ছিল, এবং বাকিগুলো ছিল হচ্ছে গিয়ে নবীন কবুতর, এবং বাকিগুলো আমার আদৌ জালালি মনে হচ্ছিল না যে এরা আদৌ কি জালালি। এদের কোয়ালিটি বা এদের যে অবস্থাগুলো দেখছিলাম তাতে আমার যথেষ্ট সন্দেহ লাগছিল, কিন্তু ওই একটা কবুতরই বেশ সুন্দর ছিল এবং ওইটাই আগে বিক্রি হয়ে গিয়েছিল আর কি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিলভার নর, এবং এটার মনে হয় চোখে ঠোকা দিয়েছিল, এই জন্য এরকম অবস্থা ছিল, আলাদা করে রেখেছিল। এবং এর পায়ে পশম ছিল। এই নর কবুতরটা ছিল সাত পরে, নবীন একটা কবুতর। তারপরে এখানে ছিল হচ্ছে তিনটা জালালি, এবং এই তিনটা জালালির কোয়ালিটি বেশ ভালো ছিল, বিশেষ করে মাদি দুইটার কোয়ালিটি বেশ ভালো ছিল, মাথার শেপ এবং ঠোঁট পা খুবই ভালো ছিল, কিন্তু চোখটা হালকা ছিল, কারণ এদেরকে আটকে রাখার জন্য এরকম আর কি চোখটা হালকা এসেছিল। তারপরে এই যে নটটা যেটা ছিল ওটাও মোটামুটি কোয়ালিটি ছিল। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জালালি কবুতর এবং কোয়ালিটি মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। বিশেষ করে মাদিটা আর মাথা আর ঠোঁটটা মোটামুটি ভালো লাগছিল, বাট নটটা আমার তেমন একটা পছন্দ হয়নি। তারপরে এই খাঁচাতে ছিল এই নটটা, এবং এই নটটার আমার কিছুই পছন্দ হয়নি। তারপরেও আর কি ভিডিও করলাম এই জন্য যে দেখুন সবসময় ভালো ওঠে না।